قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. وأعبدوا الله ولا تشركوا به شيئا. الآية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب أسر ولا تؤسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যে মহামনিবের প্রশংসা করা অসম্ভব, যিনি আমাকে আপনাকে তামাম মানুষকে সৃষ্টিকুলের সেরা করে সৃষ্টি করেছেন। আসুন আমরা আন্তরিকতার সাথে সেই মহামনিবের সাজদায়ে শুকর আদায় স্বরূপ আমরা ছোট্ট একটি ভাষা আন্তরিকতার সাথে বলে ফেলি। আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, ইমামুল আম্বিয়া, যিনি নবী এবং রসুলদের ইমাম ছিলেন, যিনি মানবতার কল্যাণকামী, সেই মহামানব মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বিবর্ষিত হতে থাকুক। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র জুমার দিন পনেরোই রজব চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি, ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি সনে আমরা অবস্থান করছি। আজকের সংক্ষিপ্ত টাইমে জুমার খুতবার আলোচনার বিষয় নামধারী মুসলিম। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। অত্যন্ত স্পর্শ এবং বেদনাদায়ক একটি বিষয়, একটি টপিক, একটি সাবজেক্ট, যে বিষয়টি আলোচনা করতে গিয়ে কম করে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, কিন্তু জুমার খুতবা সংক্ষিপ্ত টাইমে একটু দৃষ্টিপাত করবো ইনশাআল্লাহ তাআলা। নামধারী মুসলিম, সাধারণত এইসব বিষয় নিয়ে আমাদের সমাজে আলোচনা হয় না।
কিন্তু আমরা ব্যতিক্রমভাবে মানুষকে জাগানোর জন্য, যারা ঘুমিয়ে আছে তাদেরকে একটু নাড়াচাড়া দিয়ে জাগিয়ে তোলার জন্য, যারা হেলে দুলে কাটাচ্ছে তাদেরকে একটু বিবেককে জাগ্রত করার জন্য এসব বিষয়ে আলোচনা করে থাকি। নামধারী মুসলিম শব্দটি কেন বললাম? আল্লাহ রব্বুল জাজ তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, তুমি মহা মহান প্রতিপালকের নিকটে আত্মসমর্পণকারী হয়ে যাও। তিনি বলেছিলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্ব মানবতার সৃষ্টিকর্তা মহামনিবের অনুগত হয়ে গেলাম। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি, একজন ব্যক্তি যদি সে মুসলিম হতে চায় তাহলে তাকে অনুগতশীল হতে হয়। সেটা কার কাছে? আল্লাহ কাছে, আল্লাহর কাছে এবং চার নবীর আদর্শের কাছে। তো আমাদের কাছে আল্লাহ বা তার নবী নেই, পাঠিয়ে রেখেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশত তেতাল্লিশ বছর পূর্বে কিতাবুল্লাহ, তারই কিতাব, যেটা আমি আপনি মসজিদের তাকে সাজিয়ে রেখেছি, যেটা আমার এবং আপনার বাড়িতে জুজদানে লেপটিয়ে শোকেসে আলমারিতে গোদরেজে ভরা আছে, যেটা আপনার ছেলে মেয়ে ভয় পেলে পেশাব করলে জিন ভূতে ধরলে গলায় তাবিজ দিয়ে ঝুলিয়ে রাখেন। কি হতভাগা অবস্থা আমাদের। অসুন্নাতে রসুল এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, যে সুন্নাতকে আমরা দিন রাত জবে করি, প্রত্যেক মানুষের পুরুষের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত রেখে দিয়েছেন। সেটা কি? হস্তক্ষেপ মুক্ত দাড়ি। কিন্তু আমরা সেগুলোকে দিবা রাত্রি জবে করি, কুরবানি দিই।